আসসালামু আলাইকুম। এটা হলো রাজাবাজার। মানুষের কি সাহস, ট্রেন আসছে তারপরেও মানুষ দেখেন কতটা মানে সাহসী। এই দিক দিয়ে মনে করেন রাস্তার উপর দিয়ে, ট্রেনের রাস্তার উপরে দিয়ে যাচ্ছে। আর একটা জিনিস দেখেন, এই যে টমেটোর যে ঝাঁকাটা দেখতে পারতেছেন, এটা সরানোর লোক নাই। এই দোকানের মানুষ আছে কিনা তাও জানা নাই। ট্রেন অলরেডি চলে আসছে, হুইসেল দিচ্ছে। আমি একটা কাজে যাচ্ছি, আমি আর আমার ভাগ্নি। তো সে সময় ভিডিওটা করা, এই ছেলেটাকে বললাম এই ঝাঁকাটা সরা, এ বলতেছে না সরানো লাগবে না। আসলে এই ঝাঁকাটা কার আমি নিজেও জানি না। অলরেডি ট্রেন চলে আসছে। আমি তো ভাবলাম যে দেখি কি অবস্থা। তো দেখি যে মানুষের তো ভয় নাই নাই, কিন্তু এই যে তরকারি, এ তো নিরীহ, যদি এ ট্রেনের নিচে পড়ে যেত তাহলে কি হতো? আমি ভাবছি এই লোকটা উঠাবে, তাও উঠালো না। চারপাশে মানুষ যেন ট্রেন আসছে তারপরেও ভয় নাই। আসলে এভাবে ট্রেনের রাস্তার উপরে বাজার বসা কতটা নিরাপদ আমি জানি না। কর্তৃপক্ষ অবশ্যই দেখবেন, কারণ এইভাবে রিস্ক নিয়ে কিন্তু একটা মানুষের জীবন কিন্তু সময়ের চাইতে অনেক মূল্যবান। তো এই দিক দিয়ে আমার মনে হয় যেহেতু এইটা হলো ট্রেনের রাস্তা, সো এখানে সবাইকে সচেতন থাকতে হবে। দেখেন অলরেডি ট্রেন চলে আসে, ঢাকা থেকে কিন্তু এই ট্রেন চলে আসছে। আর এই ট্রেনের গতিবেগ কিন্তু অনেক বেশি। তো আমি ভিডিওটা করার চেষ্টা করছি। দেখেন ওই যে তরকারির নিচের ডালাটা পড়েই আছে, একটা টমেটো নষ্ট হয়নি যদিও, কিন্তু খুবই রিস্ক, কারণ তার যদি জীবন থাকতো তাহলে তো সে অবশ্যই নষ্ট মানে শেষ হয়ে যেত এখানেই। তো আমি ভিডিওটা করতেছি, দেখেন আশেপাশে মানুষগুলো কতটা মানে নির্ভয়ে থাকে, এটা আসলে খুবই ভয়ঙ্কর। তো চারপাশে সবজির দোকান, মানুষ এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে। ট্রেন অলরেডি যাওয়া শেষ, দেখেন ট্রেন টমেটোটা রয়ে গেছে। তো যাই হোক, আমি মানুষকে সতর্ক করার জন্য ভিডিওটা করতেছি। আপনারা ট্রেন আসলে অবশ্যই সাবধানে থাকবেন, কারণ হুঁশারের মান নাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।